গুম, খুন, ধর্ষণ সহ যতগুলা অনৈতিক কার্যক্রম আছে তার প্রতিবাদে হয়েছিল জুলাই অভ্যুত্থান। কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটি স্বৈরাচার পতন হয়েছে ঠিকই, কিন্তু আরেকটি গোষ্ঠী স্বৈরাচারের ভূমিকায় এখন সারা বাংলাদেশে অবতীর্ণ হয়েছে। তাই আমি সংগ্রামী দেশবাসীকে উদাত্ত আহ্বান জানাবো, আগামীতে আপনারা ইসলামকে ক্ষমতায় নেওয়ার জন্য ঐক্যবদ্ধ হন এবং সাথে সাথে ইসলামকে ক্ষমতায় নিলে আমাদের কি উপকার হবে, দেশের কি উপকার হবে, তার একটি বাস্তব নমুনা আপনাদেরকে আমি তুলে ধরছি। অদ্যবধি বর্তমান উপদেষ্টা মণ্ডলীর মধ্যে একজন যোগ্য আলেমে দ্বীন আবামা খালেদ হোসেন দাউদ বরকাতুল আলিয়া, উনি বর্তমান উপদেষ্টার মধ্যে ধর্ম উপদেষ্টার দায়িত্ব পালন করছিলেন। আপনারা দেখেন যে জায়গার মধ্যে আগে সাত লক্ষ টাকা লাগতো হজ করতে, এর মধ্যে এই সরকার বর্তমান ধর্মমন্ত্রী জনগণ থেকে নিয়েছে চার লক্ষ আশি হাজার টাকা, এবং তার সাথে সাথে এশিয়ার মধ্যে আজকে হজ ব্যবস্থাপনা প্রথম স্থান অধিকার করেছে। তারপরে আরেকটি নজিরবিহীন উনি ঘটনা স্থাপন করেছে, সেটি হচ্ছে হজ সরকারিভাবে যারা হজের মধ্যে গিয়েছেন, হজ গমন করেছেন, তাদেরকে প্রত্যেককে হজ করার পরে হজের কার্যক্রমের মধ্যে যে টাকাগুলো বেঁচে গেছে এগুলো প্রত্যেকের অ্যাকাউন্টের মধ্যে পৌঁছে দিয়েছে। তাহলে আপনি দেখেন, ইসলাম যদি ক্ষমতায় আসে সর্ব অবস্থায় সর্ব জায়গায় ইনসাফ কায়েম হবে। যেই জায়গার মধ্যে আগে সাত লক্ষ টাকা হজ করার পরেও মানুষ দুর্দশা দুর্দিনের মধ্যে ছিল, এর মধ্যে দেখেন চার লক্ষ আশি হাজার টাকা দিয়ে হজ করার পরেও আবার টাকা ফেরত দেওয়া হয়েছে। উনি তো চাইলে এই সাড়ে আট কোটি বা নয় কোটি টাকা দিয়ে উনি দুই চারটা বিল্ডিং করে করতে পারতেন, সরকার ওনার থেকে হিসাব নিত না। তাই আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা এই চুয়ান্ন বছর আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি সবাইকে পরীক্ষা করেছেন, একবার ইসলামকে পরীক্ষা করুন, একবার ইসলামকে ক্ষমতায় নিয়ে যান। যদি একবার যদি ইসলামকে ক্ষমতায় নিয়ে যাওয়ার পরে যদি আপনাদের ইনসাফ যদি কায়েম না হয়, আপনার অধিকার যদি আপনি বুঝে না পান, তাহলে আর কোনোদিন আমরা ইসলামের কথা বলতে আপনাদের দুয়ারে দুয়ারে আসবো না। তাই আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি, বর্তমান যে একটা প্রেক্ষাপট তৈরি হয়েছে, ইসলামের দল সবাই সবগুলো একত্রিত হয়েছে, ঐক্যবদ্ধ হয়েছে।
ওনাকে ওনাকে ওনাকে।
এখন যদি সাধারণ জনগণ যদি জেগে ওঠেন, ইনশাআল্লাহ এ দেশের মধ্যে ইসলামী বিপ্লব অবশ্য অবশ্যই হবে, এই আশা ব্যক্ত করে আমি আমার উদ্বোধনী বক্তব্য শেষ করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ।